আপনার বাজেট কি 40,000 টাকা? 40,000 টাকা হাতে নিয়ে বসে আছেন কিন্তু বুঝতে পারছেন না কোন ফোনটা কিনবেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে আপনাদের জানাবো এমন 5টা ফোনের নাম যেগুলো আপনি 40,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং যেগুলো বেস্ট ভ্যালু ফর মানি হবে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যায়। 5 নম্বরে আছে Redmi Note 13 Pro Plus। এই ফোনে থাকছে 6.67 ইঞ্চের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। প্রসেসর পেয়ে যাবেন MediaTek Dimensity 7200 Ultra। এই প্রসেসর দিয়ে কিন্তু মোটামুটি বেশ ভালোই গেমিং করতে পারবেন। ক্যামেরায় পেয়ে যাবেন টোটাল 3টা স্ন্যাপার, 200 মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা, 8 মেগাপিক্সেলের একটি আলট্রা এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর, এবং সামনে পেয়ে যাবেন 16 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ফোনটায় থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি এবং 120 ওয়াটের একটি ফাস্ট চার্জার। ফোনটা মার্কেটে পাবেন 8 GB 256 জিবির একটি ভ্যারিয়েন্টে, যার আনঅফিসিয়ালের প্রাইস আছে প্রায় 34,000 টাকা। এবারে আসি স্যামসাং লাভারদের জন্য। যারা যারা স্যামসাং পছন্দ করেন, 4 নম্বরে আপনাদের জন্য আছে স্যামসাং গ্যালাক্সি A56। বরাবরের মতো এই ফোনটা পেয়ে যাবেন 6.7 ইঞ্চের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যা রিফ্রেশ রেট 120 হার্টজ। চিপসেট হিসেবে থাকছে 4 ন্যানোমিটার প্রসেসর তৈরি স্যামসাং এক্সিনোস 1580। বাজেটের তুলনায় এই চিপসেটটা কিন্তু হালকা লো পারফরমেন্সের। ক্যামেরায় পেয়ে যাবেন টোটাল 3টি শুটার, 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 5 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো। ফ্রন্ট ফেসিং এ পেয়ে যাবেন 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এই ফোনটায় কোনো টেলিফটো লেন্স থাকছে না, তবে এই ফোনের যে ক্যামেরা, আপনারা সবাই জানেন স্যামসাং এর ক্যামেরা কতটা দারুণ, ছবির কোয়ালিটিও বেশ দারুণই পাবেন। ফোনটায় থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ার একটি ব্যাটারি এবং 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তবে একটা বিষয় বলে রাখি, স্যামসাং এর এই ফোনটা গেমিং এর জন্য না, ক্যামেরার দিক থেকে চিন্তা করলে ফোনটা বেশ ভালো। বর্তমানে বাজারে এই ফোনটার প্রাইস আছে প্রায় 39 থেকে 40 হাজারের কাছে। ওকে, নেক্সট 3 নম্বরে আছে Realme 15 Pro। ফোনটায় থাকছে 6.8 ইঞ্চের একটি OLED display, যার রিফ্রেশ রেট 144 হার্টজ। এই ফোনটায় পেয়ে যাবেন একটা কার্ভ ডিসপ্লে প্লাস 6500 নিটসের পিক ব্রাইটনেস। চিপসেট হিসেবে থাকছে স্ন্যাপড্রাগন 7 Gen 4। 40,000-এর কাছাকাছি বাজেটে কিন্তু এর থেকে ভালো চিপসেট আমরা অন্যান্য ফোনে পেয়ে যাব। তো এই দিক থেকে বলা যায় Realme 15 একটু পিছিয়ে গিয়েছে। পাশাপাশি এর স্টোরেজ টাইপ থাকছে 3.1। এই বাজেটে কিন্তু 4 পয়েন্টের উপরেও আমরা স্টোরেজ টাইপটা পেয়ে যাব। সো এই বিষয়গুলো অবশ্যই কেনার আগে খেয়াল করবে। যাই হোক, ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের ultra wide camera. Front facing camera পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের। ফোনটিতে পাবেন 7000 মিলিঅ্যাম্পের একটা হিউজ ব্যাটারি এবং 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার। বর্তমানে এই ফোনটার আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রাইস আছে প্রায় 40,000-এর কাছে। 2 নম্বরে আছে Motorola Edge 60 Pro। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চের একটি POLED display, যা রিফ্রেশ রেট 120 হার্টজ এবং 4000 নিটসের পিক ব্রাইটনেস। ফোনটিতে চিপসেট হিসেবে কিন্তু স্ন্যাপড্রাগন ইউজ করা হয়নি, হয়েছে MediaTek Dimensity 8350। সাথে থাকছে UFS 4.0 storage type. ক্যামেরায় থাকছে টোটাল 3টি স্ন্যাপার, 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 10 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স। সেলফি ক্যামেরাও থাকছে 50 মেগাপিক্সেলের। সাথে পাবেন 6000 মিলিঅ্যাম্পিয়ারের একটা হিউজ ব্যাটারি এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার। শুধু এই না, 15 ওয়াটের একটি ওয়্যারলেস চার্জারও পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
বর্তমানে মার্কেটে এই ফোনটার 8/256-র যে আনঅফিসিয়াল ভ্যারিয়েন্ট আছে তার প্রাইস 37,000 টাকার মতো। এবারে আসি এক নম্বরে। এক নম্বরে আছে আইকিউ নিও 10। ফোনটিতে পেয়ে যাবেন 6.7 ইঞ্চের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যা রিফ্রেশ রেট 144 হার্টজ এবং সাথে পাবেন 4400 নিটসের পিক ব্রাইটনেস। এই ফোনের চিপসেটটা কিন্তু দারুণ। ফোনটিতে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 4 চিপসেটটি। এই চিপসেটটা কিন্তু গেমিং এর ক্ষেত্রে বেশ ভালো একটা পারফরমেন্স দেয়। পেয়ে যাবেন UFS 4.1 storage type. ক্যামেরায় কিন্তু থাকছে দুইটা শুটার, 50 মেগাপিক্সেলের প্রাইমারি এবং 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে 32 মেগাপিক্সেলের। 7000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এই ফোনটায় পেয়ে যাবেন 120 ওয়াটের একটি ফাস্ট চার্জার। বর্তমানে মার্কেটে এই ফোনটার প্রাইস আছে প্রায় 38 থেকে 39 হাজার টাকার মধ্যে। সো ভিউয়ার্স, 40,000 টাকার মধ্যে এই ছিল আমাদের আজকের 5টি ফোনের রিকমেন্ডেশন। আপনাদের কার কোন ফোনটি পছন্দ হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।